জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোন টপিকে তোমাদের ভিডিওটা হতে চলেছে। যদি তোমাদের WBP Constable 2020 যে তোমাদের যে দেখতে পাচ্ছ recruitment to the post of constable and lady constable in West Bengal Police 2020। দ্বিতীয় নম্বর তোমাদের হচ্ছে recruitment to the post of excise constable including lady excise constable subordinate excise service under finance department government of West Bengal 2019। এই দুটো পদের যদি তোমাদের এক্সাইজ কনস্টেবল মানে আবগারি যদি মেন্স পরীক্ষা আর WBP Constable যদি মাঠের পরীক্ষা কারো যদি একদিনে পড়ে তো তখন কি করবে দাদা বলে দাও এটা, আর একদিনে কি পড়তে পারে? দেখো প্রথমে তোমাদের আমি বলে দিই, তোমাদের যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও। তোমাদের ফার্স্ট অল আপডেট দিয়ে দিচ্ছি। তোমাদের আবগারি পুলিশের পরীক্ষা তোমরা জানো 2 জানুয়ারিতে তোমাদের অনুষ্ঠিত হচ্ছে 2022 সালে। আর তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মাঠের তারিখ, ঠিক আছে, 28 তারিখ পর্যন্ত, 28 তারিখ তোমাদের ঠিক রয়েছে, বাট সেটা চেঞ্জ হতে পারে। তো তোমরা একটা জিনিস দেখে নাও ফার্স্ট অল, তোমাদের যে আবগারি পুলিশের মেন্স পরীক্ষা 2 জানুয়ারি হচ্ছে, আর তোমাদের যে কনস্টেবলের মাঠের প্রক্রিয়া সেটা আশা করা যায় আবগারি পুলিশের মেন্স পরীক্ষা আর তোমাদের কনস্টেবলের যে মাঠের প্রক্রিয়া সেটা একদিনে কোনোভাবেই সম্ভব হবে না, কারণ বোর্ড তোমাদের একটাই WBPRB, ঠিক আছে। ফার্স্ট অল একটা কারণ তোমাদের বলে দিচ্ছি, রিজনগুলো বলছি কী কী কারণে হয় না। তোমাদের বোর্ড হচ্ছে একটাই, তারা চায় না যে তাদের যে ক্যান্ডিডেট মানে এরকম কোনো সংকটে পড়ে যাক, যেন তারা এটাতে আসুক বা এটাতে আসুক, এরকম কোনো চায় না। যদি আলাদা বোর্ডের রিক্রুটমেন্ট হতো, মানে তোমরা ধরো WB বা এসএসসির যদি একদিনে পড়তো তখন WBP কিন্তু সেটা শুনতো না। তো এটা যেহেতু WBPরই রিক্রুটমেন্ট সেহেতু তোমাদের একসাথে পড়বে না, এটুকু কনফার্ম থাকো কারোই। এক নম্বর রিজন এটা। দ্বিতীয় নম্বর রিজন হচ্ছে আর একটা রিজন তোমাদের বলে দিচ্ছি, তোমাদের এক্সাইজ কনস্টেবলের মেন্স পরীক্ষা হবে হচ্ছে কিন্তু রবিবার, ঠিক আছে, বারটি হচ্ছে রবিবার। রবিবার কিন্তু তোমাদের PET PMTর পরীক্ষা আজ পর্যন্ত হয়নি, ঠিক আছে, বা হয়ও না, খুব কম দেখা যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে যারা আবগারি পুলিশের মেন্স পরীক্ষা দেবে তোমরা নিঃসন্দেহে থাকতে পারো। তোমাদের WBP Constable যদি পাস করো সেক্ষেত্রে মাঠের দিন তোমাদের পড়বে না, একদমই 100% তোমরা ক্লিয়ার কাটভাবে থাকতে পারো। তোমরা আবগারি পুলিশের মেন্স পরীক্ষাটাও সংগঠিত মানে দিতে পারবে, প্লাস WBP কনস্টেবলের মাঠের প্রক্রিয়া যে মাঠের পরীক্ষা সেটাও তোমরা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। এটাতে তোমাদের কোনো রকম দুশ্চিন্তা করার কোনো ব্যাপার নেই। তোমরা অনেকে বারবার কমেন্ট করছো প্রত্যেকটা ভিডিও, দাদা এই টপিক নিয়ে একটা প্লিজ ভিডিও করে দাও, তো সে কারণে ভিডিওটা তোমাদের করে দিলাম। যদি আশা করি দেখে ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম, ছোট্ট একটা ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।